যুক্তরাষ্ট্র থেকে আশ্রয়প্রার্থীরা পালাচ্ছেন। শুক্রবার কানাডার হেমিংফোর্ড সীমান্তে এক চিত্রে এ ঘটনা ধরা পড়ে। কানাডার হেমিংফোর্ড সীমান্তে একটি তুষারের গালি, খাল বা নালা যুক্তরাষ্ট্র কানাডাকে বিভক্ত করেছে। ওখানে দেখা যাচ্ছে চার শিশুসহ নয় শরণার্থী ওই সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্র থেকে কানাডায় প্রবেশ করছেন। আর যুক্তরাষ্ট্রের সীমান্ত চৌকির এক কর্মকর্তা তাদের আটকানোর চেষ্টা করছেন। অন্যদিকে কানাডার রয়্যাল কানাডিয়ান মাউন্টেন পুলিশের এক কর্মকর্তা আরসিএমপি শরণার্থীদের এক শিশুকে কোলে তুলে পার হতে সাহায্য করছেন। যুক্তরাষ্ট্রের কাস্টমস ও সীমান্ত চৌকির কর্মকর্তা তাদের পাসপোর্ট জব্দ করে ট্যাক্সির সামনের আসনে বসে থাকা এক যাত্রীকে জিজ্ঞাসাবাদ করেন। এ সময় চারজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি ও চার শিশু পালিয়ে দৌড়ে সীমান্তের ওপারে রয়্যাল কানাডিয়ান মাউন্টেন পুলিশের কাছে যান। তারা ওই তুষারখাত দিয়ে একের পর এক সীমান্ত পার হন। এ সময় আরসিএমপির এক কর্মকর্তাকে ওই ব্যক্তিদের সহায়তা করতে দেখা যায়। ওই কর্মকর্তা একটি শিশুকে কোলে নিয়ে এক নারীকে জিজ্ঞেস করছেন তাদের কোনো চিকিৎসার প্রয়োজন আছে কিনা। শিশুটি পেছনের দিকে তাকিয়ে আছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তা প্রথম ব্যক্তিটিকে আটক করে বলছেন তার পাসপোর্ট যাচাই করার প্রয়োজন আছে। ওই ব্যক্তি তাদের সঙ্গে থাকা লাগেজ এক জায়গায় জড়ো করেছেন। সাংবাদিককে ওই ব্যক্তি বলেন, কেউ আমাদের চিন্তা করে না। তিনি জানান, তারা সবাই সুদান থেকে এসেছেন এবং তারা দুই বছর যুক্তরাষ্ট্রের ডিলাওয়ায় কাজ করেছেন। আরসিএমপি ওই ব্যক্তিদের জাতিগত পরিচয় জানাতে অস্বীকার করেছে, কিন্তু তাদের কাছে থাকা অন্তত একটি পাসপোর্ট সুদানের ছিল বলে তিনি জানিয়েছেন। এছাড়া দৌড়ে সীমান্ত পার হওয়ার আগে এক ব্যক্তিকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তার কাছ থেকে খপ করে পাসপোর্ট ছিনিয়ে আনতে দেখা গেছে। যদিও শরণার্থী ও অবৈধ অভিবাসীদের ব্যাপারে কঠোর অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা তাদের আটকাতে না পারায় কানাডার বিরুদ্ধে অভিযোগ করতে পারবেন না বলে জানিয়েছেন তারা। আর সীমান্ত পারাপার নিয়ে কানাডার বিরুদ্ধে অভিযোগ করতে পারলে ওই শরণার্থীদের যুক্তরাষ্ট্রে ফিরে যেতে হতো। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।